এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায় আমার বুঝে আসে না।
এই বক্তা বলতিছে আমির হামজা গাঞ্জা খাই আলোচনা করে, একে জুতো পিটা করে।
এদের প্রকাশ্যে 100 জুতা পিটা করলে এদের লজ্জা হবে না।
আবার দেখলাম আব্দুর রহিম আল মাদানী এই বক্তা বলতিছে আমির হামজা গাঞ্জা খাই আলোচনা করে, একে জুতো পিটা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমির হামজার আলোচনা ভুল, তার সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, তবে আমির হামজা গাঞ্জা খেয়ে বক্তব্য দিয়েছে, জুতো পিটা করতে হবে, নিঃসন্দেহে এটা সীমালঙ্ঘন ছাড়া কিছু হতে পারে না। আমির হামজা যদি নবীকে সাংবাদিক বলে ভুল করে থাকে, যারা আমির হামজাকে কাফের বলেছে, আমির হামজা গাঞ্জা খেয়েছে, জুতো পিটা করতে হবে, এটাও বলে আব্দুর রহিম মাদানী আর আব্বাসী সাহেব, তিনিও তার প্রতি জুলুম করেছে। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, যিনি এমপি পদপ্রার্থী হয়ে আগামীতে নির্বাচন করবেন, তিনি এক জায়গায় বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে আমার নবীজি নবী থেকে আমার নবীজি, তার মূল শব্দ ছিল নাবা, নাবা থেকে এসেছে নবী, মানে সংবাদ বাহক, যারা সংবাদ বহন করে, আল্লাহর পক্ষ থেকে সংবাদ এসে পৃথিবীতে বহন করেছে, সেই হিসেবে আমাদের নবীও সাংবাদিক ছিলেন। এই বক্তব্য দেওয়ার পরে তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা তুমুল ঝড় শুরু হলেন, এমনকি আমির হামজাকে কাফের পর্যন্ত বলে অনেকে ফতুয়া দিচ্ছেন। এমনও মানুষ বাংলাদেশে আছে কাফের বানানোর মেশিন, সারাদিন শুধু মুখ দিয়ে কাফের কাফের, এ কাফের সে কাফের। আসলে কাফের বলতে বলতে পুরো দেশের মানুষকে কাফের বানাইয়া মনে হচ্ছে ওই একাই জান্নাতে যাবে। কথা কর না কেন? আচ্ছা, কাফের শব্দের অর্থ কি, ব্যাখ্যা কি, সংজ্ঞা কি? কাফের মানে তো অস্বীকার করা। আমি ভাবলাম আমির হামজা ভুল করেছে, তিনি রসুলকে সাংবাদিক বলেছে, রসুলের শান এবং মানের সঙ্গে এই শব্দ যায় না। উনি বলতে পারতেন রসুল সংবাদ বাহক ছিলেন, আপনারাও সংবাদ বহন করেন, রসুলের আদর্শ ধরেন, রসুলের মতো চলেন। রসুল যদিও সাংবাদিক হয়েও থাকে, বাংলাদেশের সাংবাদিক আর নবী সাংবাদিক কি এক হতে পারে? আমার দেশের সাংবাদিক সত্যও লেখে, মিথ্যাও লেখে, সাদাকে কালো বানায়, কালোকে সাদা বানায়। আর আমার নবী আল্লাহর পক্ষ থেকে যেই সংবাদ এনেছে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহর পক্ষ থেকে যেই ওহী এনেছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো গোজামিল নাই। আল্লাহর পক্ষ থেকে যেই ওহী এসেছে 100% সত্য। কার কথা? আরো জোরে বলেন। তাহলে বাংলাদেশের সাংবাদিক আর নবীর সাংবাদিক এক হতে পারে না। তাহলে নবীকে সরাসরি সাংবাদিক বলা রসুলের শান এবং মানের খেলাফ হতে পারে, এই জন্য কি তাকে কাফের বলা যাবে? জোরে বলেন যাবে? আবার দেখলাম আব্দুর রহিম আল মাদানী এই বক্তা বলতিছে আমির হামজা গাঞ্জা খাই আলোচনা করে, একে জুতো পিটা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কার বিরুদ্ধে কথা বলবো আজকে মনে দুঃখ এবং কষ্ট। যে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, অন্তর দিয়ে আমরা তাকে ভালোবাসি। আব্দুর রহিম আল মাদানী আমার প্রিয় ভাই, তাকেও ভালোবাসি, কিন্তু তারা সুযোগ পেলেই এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, এই পরিস্থিতি দেখে ইসলাম বিদ্বেষীরা ওই ফাঁকে যেয়ে মিষ্টি কিনে খায়।
কথা কন না কেন? আফসোস, একজন ব্যক্তি ভুল করতে পারে, মানুষ মাত্রই তো ভুল। আদম আলাইহিস সালাম যদি ভুল না করতো আমাদেরকে জান্নাত থেকে আসা লাগতো? ভুল হতে পারে, আপনি সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা করেন, এতে ছাপ দেন, কিন্তু সমালোচনা করার উদ্দেশ্য যদি থাকে কাউকে অপমান করা, ছোট করা, আর সমালোচনা করতে গিয়ে কারো উপরে যদি জুলুম করেন, মনে রাখেন এরও দায়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে। যেই আমির হামজা ভাই গত 16 বছরে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে 3.5 বছর জেলে বন্দী ছিল, আয়না ঘরে বন্দী ছিল, যেই প্রিয় ভাইকে রিমান্ডে নিয়ে এত স্বস্তি দিয়েছে, কষ্ট দিয়েছে, আজকে যারা আপনারা বড় বড় ফতুয়া দিচ্ছেন, আপনাদের অনেককেই তো আমরা দেখেছি গত 16 বছরে হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে অনেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিয়েছে। কথা কন না কে? গত 16 বছরও মজা মেরেছেন, এখন আবার নতুন করে ফতুয়া শুরু করেছেন। আমির হামজার আলোচনা ভুল, তার সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন। তবে আমির হামজা গাঞ্জা খেয়ে বক্তব্য দিয়েছে, জুতা পিটা করতে হবে নিঃসন্দেহে, এটা সীমা লঙ্ঘন ছাড়া কিছু হতে পারে না। আমির হামজা যদি নবীকে সাংবাদিক বলে ভুল করে থাকে, যারা আমির হামজাকে কাফের বলেছে, আমির হামজা গাঞ্জা খেয়েছে, জুতো পিটা করতে হবে, এটাও বলে আব্দুর রহিম মাদানী আর আব্বাসী সাহেব, তিনিও তার প্রতি জুলুম করেছে। আপনারাও ক্ষমা চান। আলেমদের ভাষা কি, যা খুশি তাই বলেন, ফতুয়াবাজি করতে থাকেন। আজকে বাংলাদেশের আলেম ওলামা যখন আমরা একতাবদ্ধ হওয়ার পথে, আলেম ওলামা এই বছর যদি আমরা একতাবদ্ধ হতে না পারি, এই জাতি কখনো আমাদের ক্ষমা করবে না, এই জাতি আর আমাদের ক্ষমা করবে না। এই জন্য আর দলাদলি গুতাগুতি করেন না। আব্বাসী সাহেব তো ডাইরেক্ট বলতেছে আমির হামজা পাগল বক্তা, সে পাগল হয়ে গেছে, ডাইরেক্ট পাগল বলতেছে। আমি প্রশ্ন করতে চাই, আপনি ডক্টর, আপনি মুফতি, আপনি মুহাদ্দিস, আপনি শাইখুল হাদিস, আপনার মুখ থেকে একটা আলেমের ব্যাপারে ডাইরেক্ট পাগল পাগলা হয়ে গেছে এমন ভাষা বের করাও তো আপনার শান এবং মানের সাথে যায় না। আপনি ওখানে সম্মান বোঝেন, এখানে বোঝেন না। এই জন্য বলতে চাই, আর দলাদলি নয়, একতাবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? বাংলাদেশে যত ইসলামী দল রয়েছে, প্রত্যেকটা দলের ভেতরে, ব্যক্তির ভেতরে ভুল কার নাই? বাংলাদেশে যত বক্তা আছে ভাই, কোন বক্তাকে বুকত হাত দিয়ে বলতে পারবে যে আমার বক্তৃতা একটাও ভুল নাই, এমন কেউ বলতে পারবে? আমরা 1.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করি, আপনি গবেষণা করলে দুই একটা ভুল অবশ্যই বাড়াবে। এখন আমির হামজার ভুল এত প্রচার হওয়ার কারণ হলো, আমির হামজা এমপিতে দাঁড়াচ্ছে, এমপি প্রার্থী হওয়ার পরে তার বিরুদ্ধে পুরো বিরোধী গোষ্ঠী লেগে গেছে। তার মানে বোঝা যাচ্ছে এমপি প্রার্থী হওয়ার আগে এত সমালোচনা তার বিরুদ্ধে হয়নি, এমপি প্রার্থী হওয়ার পরে ছোট ছোট ভুলকে বের করে করে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। আমি মনে করি এটাও তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। তার মানে কোন আলেম এমপি হোক, কোন হুজুর ইমাম সংসদে গিয়ে কোরআনের পক্ষে কথা বলুক, এটা বাতিল কখনো চায় না। আর সেই ষড়যন্ত্রে আপনার আলেম হয়েও যদি এই ফাঁদে পা দেন, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে?
কোরআন। জোরে বলেন কি লাগবে? কোরআন ছাড়া জমিনে শান্তি আসবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বরে নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? এ জোরে বলেন কার? তার কারণ দল যদি করাই লাগে, রাজনীতি যদি করাই লাগে, কিসের রাজনীতি করব? কোরআনের। জোরে বলেন কিসের? আল্লাহর কোরআন বলেছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে, এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে, ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীদের জীবনকে অনুসরণ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। চিৎকার করে বলেন কয়টা কারণে? আরো ধরে বলেন। তার মধ্যে এক নম্বর কারণ হলো নবী হলো শ্রেষ্ঠ আদর্শ। তাহলে চিৎকার করে বলেন তো, আদর্শ গ্রহণ করতে হবে কার? আল্লাহর কেন? রসুলের। আদর্শ গ্রহণ করতে হবে কার? এই ছেলে, এই ভাইয়া, হ্যাঁ মাথায় সমস্যা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিল, যেই কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলে, ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার ভেতরে প্রথম নম্বর প্রকার হলো তারা এই জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কাউকে যিনি আদর্শ গ্রহণ করেছে।
তার মানে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করলে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এই কুড়িগ্রাম উলিপুরের মুসলমান, এই কুড়িগ্রাম জেলার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এইরকম দুই চারজন লোক আছে না নাই? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন, আমাদের জেলার ভেতরে এমনও লোক আছে নবীকে বাদ দিয়ে যারা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে কি চেনা যায়? কথা কয় না রে। বঙ্গবন্ধু চেনেন না? জাতির পিতা চেনেন না? এ নবীকে বাদ দিয়ে কেউ বাবার আদর্শ গ্রহণ করেছে, নবীকে বাদ দিয়ে কেউ স্বামীর আদর্শ গ্রহণ করেছে, নবীকে বাদ দিয়ে কেউ চাচার আদর্শ গ্রহণ করেছে, নবীকে বাদ দিয়ে কেউ কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, নবীকে বাদ দিয়ে কেউ লেনিন পুতিন ভ্লাদিমির পুতিনের আদর্শ গ্রহণ করেছে, নবীকে বাদ দিয়ে কেউ সক্রেটিস প্লেটোর আদর্শ গ্রহণ করেছে। তার মানে বোঝা গেল এ উলিপুরের মুসলমান, এই জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে বাবা চাচা খালু স্বামীর আদর্শ যদি কেউ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। তার মানে আমরা যদি জান্নাতের মধ্যে যেতে চাই, নবীর আদর্শ ধরা ছাড়া কোনো উপায়। নবীর জীবনকে মেনে চলা আল্লাহ ফরজ করে দিলেন তিনটা কারণে। প্রথম নম্বর কারণ হলো নবী শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কারণটাকে এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলে, তিনি বর্ণনা করে বলেন, এই পৃথিবীর ভেতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, কোন নবী রাসূলের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাআলা দেয় নাই। কিন্তু আমার আল্লাহ তাআলা বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। আমার নবীজির চরিত্রটা কেমন ছিলেন? আম্মাজান মায়েশা সিদ্দিকার কাছে কিছু সাহাবীরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মাজান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো নবীজির চরিত্রটা কেমন ছিল জানতে চাই। আম্মাজান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা রে, তোমরা কি পবিত্র কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। সঙ্গে সঙ্গে আম্মাজান চিৎকার করে ডাকতে বলে, সাহাবীরা রে, তাহলে তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একেবারে পবিত্র কোরআন যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফ তা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ কুড়িগ্রাম উলিপুরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, নালে নবীজির জীবনকে অনুসরণ করে আল্লাহ ফরজ করে দিলেন তিনটা কারণে। প্রথম নম্বর কারণ হল নবী শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর নবী শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষ, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের ভেতরে রহমত স্বরূপ আমি আমার নবীকে প্রেরণ করেছি। এ উলিপুরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, আর আমি আপনাদের বেশি কষ্ট দেব না, শুধু ছোট্ট করে কয়েক মিনিটের মধ্যে মেসেজ দিতে চাই। আমার নবীজিকে আল্লাহ তাআলা কেমন রহমত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। আমার নবীজি এই দুনিয়ার ভেতরে এখন পর্যন্ত আগমন করেন নাই। নবীজির মায়ের গর্ভের মধ্যে যেদিন নবীজি অস্তিত্ব লাভ করেছিল, নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। নবী যেদিন মায়ের গর্ভের ভেতরে প্রথম অস্তিত্ব লাভ করলেন, অস্তিত্ব লাভ করার পরে আমেনা রাস্তা দিয়ে যখন হেঁটে যাওয়া শুরু করে দিয়েছে, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো জমিনের ভেতরে সুঘ্রাণ প্রবাহিত হওয়া শুরু করে।